গ্রন্থাগারে আমরা বারাসাত অনুবাকের পক্ষ থেকে এক ফাগুন সন্ধ্যায় উপস্থিত হয়েছি। আমাদের সঙ্গে আছেন বর্ধমান জেলার কবি, বাচিক শিল্পী, সাহিত্যিক, সঙ্গীত শিল্পী অনেকেই। বারাসাত অনুবাক এবং তাদের যৌথ উদ্যোগে আজকের এই ফাগুন সন্ধ্যা। আমাদের মধ্যে উপস্থিত আছেন ডক্টর ষোড়শী মোহন দা, প্রাক্তন উপাচার্য, বর্ধমান বিশ্ববিদ্যালয়। উপস্থিত আছেন ডক্টর সুকৃতি ঘোষাল, প্রাক্তন অধ্যক্ষ, মহিলা বিদ্যালয়। উপস্থিত আছেন বাচিক শিল্পী ললিত কোনার। উপস্থিত আছেন ডক্টর দেবেশ ঠাকুর, বাচিক শিল্পী, কবি, নাট্যকার। উপস্থিত আছেন সঙ্গীত শিল্পী শুভপ্রসাদ নন্দী মজুমদার। উপস্থিত আছেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বরিষ্ঠ উন্নয়ন আধিকারিক শ্রী ইন্দ্রজিৎ রায়। এরা আমাদের অনুষ্ঠানকে আজকে সমৃদ্ধ করেছেন। পাশাপাশি আমরা আমাদের বারাসাত নর্থ চব্বিশ পরগনার যে সংস্থা, আমরা আমাদের ইচ্ছে হয়েছে একটু অন্যান্য জেলার সঙ্গে যুক্ত হতে এবং তাদের সঙ্গে আমাদের সংস্কৃতির বিনিময় যেটাকে বলে, সেই বিনিময় আমরা চাইছি। সেই জন্য আমরা বর্ধমানের মতো সমৃদ্ধ ঐতিহ্যমণ্ডিত শহরকে বেছেছি এবং এখানকার মানুষজন আমাদের সঙ্গে আছেন। বিশেষ করে শিখা সরকার, মহাশ্বেতা চ্যাটার্জি, তারা ভীষণভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন এই সন্ধ্যাকে সফল করবার জন্য। পাশাপাশি আমাদের বারাসাত অনুবাকের উপদেষ্টা ডক্টর ইন্দ্রজিৎ রায় আছেন, তিনিও আন্তরিকভাবে সাহায্য করেছেন। আর সাহায্য করছেন যারা উপস্থিত আছেন, বাচিক শিল্পী, সঙ্গীত শিল্পী, কবি, সাহিত্যিক, আপনাদের মতো সাংবাদিকরা। তারা না হলে তো আমাদের এই অনুষ্ঠান সফল হতো না। তারা উপস্থিত হয়েছেন বলেই আজকে আমরা এই অনুষ্ঠানকে সফল করতে পারছি। আর আমাদের পরবর্তীকালে ইচ্ছা আছে অন্যান্য জেলায় যাওয়ার এবং কিছু সেবামূলক কাজ, কিছু সং মানে যদি কিছু মানুষকে আমরা দরিদ্র মানুষের সঙ্গে থাকতে পারি তার কিছু চেষ্টা। আমরা একটা বইমেলা করি, এইবার আমরা তিন দিনের বইমেলা করেছি। পাশাপাশি আমরা অনুবাদ সাহিত্যের ওপর অনুষ্ঠান করি। আমরা রবীন্দ্র নজরুল স্মরণ, বসন্ত যাপন বা শ্রুতি নাটক উৎসব, এইগুলো পাশাপাশি করি এবং সাহিত্য চর্চার মধ্যে আমরা প্রত্যেকেই থাকি। আমরা নিজেরাও লেখালেখি করি। আমরা বই প্রকাশের মাধ্যমে আমাদের যা লেখা সেগুলো একটু ধরে রাখার চেষ্টা করি। এই হলো আমরা বারাসাত অনুবাক চোদ্দ বছরের একটি আবৃত্তি সংস্থা।
বারাসাত অনুবাক আজকে বর্ধমানে কি কি করলেন আপনারা?
আমরা মিলিত প্রয়াস আমাদের, আমরা নিজেরা যেমন আবৃত্তি, শ্রুতি নাটক, কবিতা পাঠের মধ্যে থাকছি, আমাদের বর্ধমানের যারা আমাদের সহযাত্রী, তারাও এই অনুষ্ঠান, সঙ্গীত, কবিতা পাঠ, শ্রুতি নাটক এর মধ্যে থাকবেন। এইটা আমরা তাদের সঙ্গে আমাদের একটা মেলবন্ধন তৈরি হলো। আমরা চাই বেঁধে বেঁধে থাক।
আর কোন কোন জেলায় করতে চান?
এখনো আমরা এই মুহূর্তে ঠিক করিনি, কারণ বর্ধমানটাকে নিয়ে আমরা এতই একটা এ ছিলাম যে সবটা আমরা সফল করতে পারবো কিনা। এটা হয়ে যাক, আমরা আবার হয়তো মাস দেড়েক বাদে আবার একটা ভাবনা আছে।
বর্ধমানকে কেন?
ওই যে বললাম, বর্ধিষ্ণু শহর, সংস্কৃতিবান মানুষজন আছেন, আর দু একজন আমাদের পরিচিত মানুষ আছেন। মিনতি গোস্বামী আমাদের, আমাকে চেনেন, আর ওরা আছেন, মহাশ্বেতা এরা আছেন। এই জন্য পরিচিত মানুষ যেহেতু পেয়েছি, এই জন্য এদের সঙ্গে আমরা একটু অনুষ্ঠান মানে করতে চেয়েছি।
আপনার নাম?
আমার নাম শম্পা গুপ্ত,
আপনি
আমি বারাসাত অনুবাকের কর্ণধার।
কর্ণ।
নমস্কার।
আপনারা শুনলেন বারাসাত অনুবাকের কর্মধার শম্পা গুপ্তের বক্তব্য, কি উদ্দেশ্যে আজ বর্ধমানে তাদের এই অনুষ্ঠান, সেই বক্তব্য আপনাদের শোনালাম সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
আচ্ছা।
Madam madam.